সবাইকে নমস্কার, আমি কেসি। মেক্সিকোর হারমোসিলোতে এসে আমি খুব খুশি হচ্ছি। আমার নতুন জায়গা ঘুরতে খুব ভালো লাগে। হারমোসিলো সেই জায়গাগুলির মধ্যে একটি এখানে আমি সবসময় যেতে চেয়েছিলাম। এটি উত্তর মেক্সিকোর সোনোরা রাজ্যের রাজধানী এবং এখানে খুব সুন্দর মরুভূমির দৃশ্য এবং একটি ভালো ইতিহাস আছে। আর অবাক করার মতো ব্যাপার হলো হারমোসিলো আমাকে একেবারেই হতাশ করেনি। একে সিটি অফ সান বলে, আর এখন আমি বুঝতে পারছি কেন। এখানকার রোদ এত তীব্র, সবকিছু গরম এবং সোনালি ঝলমল করে। এখানে সবসময় একটা প্রাকৃতিক সুন্দর ফিল্টার লাগানো থাকে। কিন্তু হারমোসিলোতে শুধু রোদই বিশেষ নয়, এখানে একটা আলাদা পরিবেশ আছে। এখানে এমন একটা শক্তি আছে যা আপনি অন্য কোথাও পাবেন না। এটা রিও ডি জেনিরোর মতো, কিন্তু মরুভূমির মাঝে, বুঝেছেন? পুরনো ঐতিহ্য আর আজকের জীবনযাপন একদম সঠিকভাবে মিশে গেছে। খাবার খুব সুস্বাদু আর এখানকার মানুষ খুব ভালো এবং এটা সত্যি অসাধারণ। আমি পরের কয়েকদিন হারমোসিলোকে ভালোভাবে ঘুরব এবং এই শহরের আসল হৃদয় অনুভব করব। আমি পাহাড়ের উপর ঘুরব, পুরনো ক্যাথিড্রাল আর জাদুঘর দেখব, আর হ্যাঁ, অনেক কার্নে আসাদা খাবো। তো আপনারা কি তৈরি? এটা একটা স্মরণীয় অভিযান হবে। এটা সত্যি খুব মজার হবে। তো বন্ধুরা, হারমোসিলোতে আমাদের প্রথম স্টেপ হল সেরো দে লা কাম্পানা। সেরো দে লা কাম্পানা মানে স্প্যানিশে ঘন্টা পাহাড়। আর বিশ্বাস করুন, এটা শুধু একটা পাহাড় নয়, এটা একটা দারুণ জায়গা যেখান থেকে আপনি পুরো হারমোসিলোকে উপর থেকে দেখতে পারবেন। এটা রিও ডি জেনিরোর সুগারলোফ থেকে দেখার মতো। স্থানীয়রা বলেন এর এমন নাম হয়েছে কারণ এটা একটা উল্টানো ঘন্টার মতো দেখতে। যদি আপনার সন্দেহ হয়, ব্রেক টাইম, তাহলে আপনাকে নিজেই দেখতে হবে। একবার যখন আপনি উপরে পৌঁছে যাবেন, তখন আপনি শহরের এক বিশাল দৃশ্য দেখতে পাবেন। এটা সত্যিই শ্বাসরুদ্ধকর। মরুভূমির দৃশ্য, শহরের ব্যস্ত রাস্তা, মানুষ, আর দূরে সিয়েরা মাদ্রে পর্বত দেখা যায়। ও দৃশ্যটা সত্যিই অসাধারণ। এই পারে চড়া, এই পারে চড়া। একটা রে আপনাকে বলতে পারি, এটা পার্কে হাঁটার মতো নয়, বিশ্বাস করুন। রাস্তাটা বেশ কঠিন, খাড়া চড়াই আর পাথুরে অংশ আছে। এটা একটা সত্যিকারের পর্বত আরোহণের মতো। এটা আপনার স্ট্যামিনা, শক্তি আর হয়তো আপনার মানসিক শক্তিরও পরীক্ষা নেবে। কিন্তু বিশ্বাস করুন, একবার যখন আপনি শীর্ষে পৌঁছে যাবেন, তখন আপনার মনে হবে সব পরিশ্রম সার্থক। শীর্ষে পৌঁছানোর সেই অনুভূতি, সেটা, ও, এটা শুধু উত্তেজনা।
আমি বলতে পারি এটা সেরা অনুভূতি, বিশেষ করে যখন সূর্য ডুবছে। এটা এমন একটা দৃশ্য আপনি কখনো ভুলবেন না। সেরো দে লা কোয়াম্পানায় ওঠার পর এবার হারমোসিলোর ইতিহাস আর সংস্কৃতিতে ডুব দেওয়ার সময়। আর এর সেরা শুরুটা হয় এই গির্জা থেকে, যা হারমোসিলোর ঠিক মাঝখানে অবস্থিত। এই জায়গাটা খুবই বিশেষ। দেখো বন্ধুরা, এটা শুধু একটা গির্জা নয়, এটা শহরের প্রতীক, যার মধ্যে এর দীর্ঘ ইতিহাস আর মানুষের আত্মা মিশে আছে। এটা ২৫ শতকের শেষের দিকে তৈরি হয়েছিল, আর বিপ্লব, সময়ের পরিবর্তন এবং অসংখ্য গল্পের সাক্ষী। ভাবো, এর দেয়ালগুলো কত কথা বলতে পারে। এই অসাধারণ ভবনের কাছে আসতেই আপনি মুগ্ধ হয়ে যাবেন। হ্যাঁ, একদম মুগ্ধ। এর স্থাপত্য সত্যিই চমৎকার। আকাশ ছোঁয়া মিনার, সূক্ষ্ম কারুকার্য আর সেই সুন্দর রঙিন কাঁচগুলো দেখো। মনে হয় যেন আপনি মাইকেল অ্যাঞ্জেলোর সময়ে পৌঁছে গেছেন। যদি আপনি ধর্মে খুব বেশি আগ্রহী না হন, তবু এই জায়গার সৌন্দর্য আর ইতিহাসে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। এটা একটা শিল্পকর্ম, শিল্পের জন্য শিল্প। এটা আমাদের মানুষের সৃজনশীলতা এবং ইতিহাসকে বাঁচিয়ে রাখার গুরুত্ব শেখা। তাহলে কি ভেতরে যাব? এই আপনি ভেতরে পা রাখবেন, ঠান্ডা বাতাস আর শান্তি অনুভব করবেন। এটা শহরের কোলাহল আর গরম থেকে বাঁচার একটা শান্তিপূর্ণ মরুদ্যানের মতো। আর যখন আপনি উপরের দিকে তাকাবেন, বা এর বিশালতা আপনাকে অবাক করে দেবে। উঁচু ছাদ, চমৎকার বেদি আর প্রতিটি সূক্ষ্ম সজ্জা সবকিছুই শ্বাসরুদ্ধকর। এমন ইতিহাস আর পবিত্রতায় ভরা জায়গায় থাকা সত্যিই খুব বিশেষ। কথায় প্রকাশ করতে পারব না সেই পরিবেশ। হ্যাঁ, সত্যি খুব বিশেষ অনুভূতি। এই জায়গার বিশালতার সামনে আপনার নিজেকে খুব ছোট মনে হবে। সত্যি বলতে আমিও খুব ধার্মিক নই, কিন্তু এখানে আমি এক বিশেষ শক্তি অনুভব করি। এটা খুব শান্ত আর মনকে শান্তি দেওয়ার মতো জায়গা। এই গির্জার মধ্যে হাঁটতে হাঁটতে আমি সেই সব মানুষের কথা ভাবি যারা আমার আগে এই পাথরের উপর হেঁটেছে। কত প্রজন্মের পরিবার এখানে প্রার্থনা করতে, উদযাপন করতে, দুঃখ ভাগ করে নিতে এবং সান্ত্বনা পেতে এসেছে। এটা এর একটা বড় প্রমাণ, এ কিছু জিনিস সত্যিই চিরকাল থাকে: বিশ্বাস, আশা এবং ভালোবাসা। আমরা কোথা থেকে এসেছি এবং কি বিশ্বাস করি তাতে কোনো পার্থক্য হয় না। এই জিনিসগুলো আমাদের সংযুক্ত করে। আর এটাই তো ভ্রমণের অংশ, তাই না? শুধু নতুন জায়গা দেখা নয়, বরং অন্য সংস্কৃতি সম্পর্কে শেখা, নিজের ধারণাগুলোকে নতুন করে মূল্যায়ন করা এবং নিজের দিগন্তকে প্রসারিত করা। তাই যদি আপনি ধর্মে আগ্রহী নাও হন, তবুও আপনার এই গির্জাটি অবশ্যই দেখা উচিত। যদি আপনি হারমোসিলোতে থাকেন, তাহলে এটা সুন্দর ইতিহাসের অংশ এবং এটা একটা অবশ্যই দেখার মতো জায়গা।
বন্ধুরা, হারমোসিলোর শহরের কোলাহল থেকে একটু দূরে এসো, এই জাদুঘরে আয়। এই জায়গাটা সত্যিই খুব বিশেষ। এটা হলো মিউসিও দে কালচারাস পপুলারেস এ ইন্ডিয়ানাস, মানে মানুষ এবং আদিবাসীদের সংস্কৃতির জাদুঘর। এটা এক ধরনের সমভ্রমণের মতো। কিছুক্ষণ আগেও আমরা শহরের মাঝখানে ছিলাম, পাই, আর এখন আমরা সোনোরায়ের সমৃদ্ধ ইতিহাসে ডুবে আছি। এই জায়গাটা সত্যিই একটা গুপ্তধনের মতো। যদি আপনি এই জায়গার ইতিহাস এবং এখানে যারা আগে বাস করতেন তাদের সম্পর্কে জানতে চান, তাহলে এটা আপনার জন্য উপযুক্ত জায়গা। সোনোরায়ের আসল শিকড়, তাদের ঐতিহ্য, শিল্প এবং জীবনধারা এখানেই রয়েছে। সবকিছু খুব যত্ন করে এবং সংরক্ষণ করে রাখা হয়েছে। ভেতরে আসার পর আপনি জানতে পারবেন এটা শুধু পূর্ণ জিনিসের একটা পূর্ণ ভবন নয়, এর মধ্যে একটা জীবন্ত শক্তি আছে। এন আপনি পূর্ণ আত্মাদের অনুভব করতে পারছেন। এখানকার প্রতিটি জিনিসের মধ্যে একটা গল্প আছে, একটা গ্রুপ আছে, একটা সংস্কৃতি আছে যা প্রজন্ম ধরে চলে আসছে। সেই মানুষ এবং ঐতিহ্যগুলোর কথা ভাবা খুব আবেগপ্রবণ করে তোলে যারা এই জায়গাটা তৈরি করেছে। এই জায়গাটা আমাদের শেখায় এ ব্রেক টাইম ইন টাইম। যা দেখায় তার চেয়েও অনেক বেশি কিছু আছে। এই জাদুঘরে যে জিনিসগুলো আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে তার মধ্যে একটা ছিল টেক্সটাইল, তাদের অসাধারণ নকশা এবং উজ্জ্বল রং। মনে হচ্ছিল প্রতিটি সুতোই একটা গল্প বলছে। কারিগরি সত্যি অসাধারণ। আপনি দেখতে পাবেন যে প্রতিটি টুকরো ভালোবাসা এবং কঠোর পরিশ্রম দিয়ে তৈরি করা হয়েছে। তাদের মধ্যে প্রাণ আছে। আর আমি এটা ভেবেছি, এগুলো শুধু জিনিস না, এগুলো তাদের সংস্কৃতি, তাদের বিশ্বাস এবং এই পৃথিবীর সাথে তাদের সংযোগের প্রতীক। প্রতিটি প্রতীক, প্রতিটি রঙের একটা মানে আছে। এটা তাদের যোগাযোগের পদ্ধতি, ব্রেক টাইম ভানা, গল্প বলার তাদের নিজস্ব উপায়। আর এই জাদুঘরও ঠিক তেমনি। এটা অতীত এবং বর্তমানকে সংযুক্ত করে। এটা আমাদের মনে করিয়ে দেয় এ আমরা সবাই মানুষ হিসেবে সমৃদ্ধ। এটা একটা জানালা দিয়ে উকি দেওয়ার মতো। এখানে আপনি শুধু জিনিস দেখেন না, বরং আপনি একটা ভিন্ন সময়, একটা ভিন্ন জীবনধারা দেখেন। এটা আপনাকে মানব ইতিহাসের সমৃদ্ধি এবং বৈচিত্র্য বুঝতে সাহায্য করে। এটা সত্যি অসাধারণ। সত্যি বলতে কি, আমি জাদুঘর পছন্দ করি, কিন্তু এই জাদুঘরটা সত্যিই আমাকে ছুঁয়ে গেছে। এটা জিনিস সম্পর্কে না, বরং সেই গল্পগুলো সম্পর্কে তারা বলে এবং সেই কে মানুষগুলো।
যারা তাদের তৈরি করেছে। এটা আপনাকে সোনোরা এর আত্মাকে সত্যিই অনুভব করায়। আমার মনে হয় এটা সবার জন্য একটা চমৎকার জায়গা, আমাদের অতীতকে বোঝার জন্য এবং সেই বিভিন্ন সংস্কৃতিকে বোঝার জন্য যারা আমাদের বিশ্বকে রূপ দিয়েছে। বিশেষ করে হারমোসিলোর মতো জায়গা, এখানে প্রতিটি গলি, প্রতিটি পাথর ইতিহাস বাস করে। তাই যদি আপনি কখনো এখানে আসেন, এই টাইম ব্রেক টাইম না পয়েন্টে আসেন, তাহলে আমি আপনাকে মিউসিও দে কালচা পপুলাস পপুলারেস এই ইন্ডিয়ানাস এই পরামর্শ দেব। আমার মনে হয় না আপনার আফসোস হবে। এটা একটা স্মরণীয় অভিজ্ঞতা হবে। আর হয়তো এটা আপনাকে আপনার শিকড় এবং আপনার ঐতিহ্য খুঁজে বের করতে অনুপ্রাণিত করবে। কারণ অতীতকে আমরা অত বেশি জানি, তত ভালো ভবিষ্যৎ আমরা তৈরি করতে পারি। আচ্ছা বন্ধুরা, তাহলে চলো প্লাজা জারাগোজার কথা বলি। এটা হারমোসিলোর প্রাণকেন্দ্র, শহরের সবচেয়ে প্রাণবন্ত এবং ব্যস্ততম জায়গা। সকাল থেকে রাত পর্যন্ত এখানে সবসময় কিছু না কিছু চলতে থাকে। স্থানীয় মানুষ এবং পর্যটক সবাই উপভোগ করে। এখানে রাস্তার বিক্রেতারা ভুট্টা থেকে শুরু করে হাতে তৈরি জিনিস বিক্রি করে। বাচ্চারা পায়রার পিছনে ছুটে, দম্পতিরা হাত ধরে হাঁটে, আর রাস্তার সঙ্গীত শিল্পীরা সুন্দর সুর বাজায়। এটা কত প্রাণবন্ত! এখানকার পরিবেশটা কত অসাধারণ, তাই না? এত সজীব। এই সঙ্গীতে তো আমারও নাচতে ইচ্ছে করছে। মনে হয় পুরো শহর আমাদের সাথে শ্বাস নিচ্ছে, আর আমরাও না জেনে পুরোপুরি শ্বাস নিচ্ছি। ভ্রমণের এটাই তো মজা, তাই না? এই ছোট ছোট জিনিস, এই আসল অভিজ্ঞতা আমাদের জীবন্ত অনুভব করায় এবং আমাদের কোনো বড় কিছুর সাথে সংযুক্ত অনুভব করায়। প্লাজা জারাগোজার বিশেষত্ব হল, এটি একটি বড় শহরের মধ্যে একটি ছোট শহরের মতো। একদিকে আপনি সূর্যের আলো ঝলমলে পূর্ণ ঔপনিবেশিক ভবন দেখতে পাবেন, যার বিস্তারিত বিবরণ কেবল দেখার মতো। আর অন্যদিকে আপনি আধুনিক ক্যাফে এবং ফ্যাশনেবল বুটিক পাবেন। এটা পূর্ণ এবং নতুনের এক নিখুঁত মিশ্রণ। আর এখানকার শব্দগুলো, সেগুলো কি অসাধারণ না? এটা তো শহরের সিম্ফনির মতো। কথোপকথনের শব্দ, বাচ্চাদের হাসি, গিটারের সুর, ফোয়ারার জলের শব্দ, এই সব মিলে হারমোসিলোর সবচেয়ে সুন্দর সুর তৈরি করে। আপনি ঘন্টার পর ঘন্টা বেঞ্চে বসে পরিবেশ উপভোগ করতে পারেন এবং মানুষকে দেখতে পারেন। আপনি কখনো বিরক্ত হবেন না। আর আমি এখন ঠিক সেটাই করছি। প্লাজা জারাগোজা শুধু একটি সুন্দর জায়গা নয়, এটা সেই জায়গা এখানে মানুষ মিলিত হয়, ধারণা ভাগ করে নেয়, উদযাপন করে এবং গল্প শোনায়।
পরিবার খাবার খায়, বন্ধুরা আড্ডা দেয়, শিল্পীরা তাদের শিল্প প্রদর্শন করে, সঙ্গীতজ্ঞরা পারফর্ম করে। এটা এমন এক মিলনস্থল যেখানে সবাই সংযুক্ত অনুভব করে। এটা এমন একটি কেন্দ্র যা সবার জন্য খোলা এবং এটি আপনাকে আপন এবং একটি আসল সম্প্রদায়ের অনুভূতি দেয়। আর এই কারণেই আমার হারমোসিলো এত পছন্দ। এটা এমন একটি শহর যা জীবন উপভোগ করতে জানে, এমন একটি শহর যা তার সংস্কৃতিকে মূল্য দেয় এবং এমন একটি শহর যা সবাইকে খোলা মনে স্বাগত জানায়। তাই যদি আপনি ক্লান্ত হন বা আপনার একটু শক্তির প্রয়োজন হয়, অথবা শুধু হারমোসিলোর আসল স্পন্দন অনুভব করতে চান, তাহলে প্লাজা জারাগোজা অবশ্যই আসুন। আপনার মন খুশি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা। Hermosillo গরম থেকে বাঁচতে চান, তাহলে আমার কাছে আপনাদের জন্য একদম সঠিক জায়গা আছে। Sonora Museum of Art, যাকে আমরা মুসাস ও বলি। এটি একটি শান্ত মরুদ্যানের মতো, যেখানে আপনারা প্রচুর আধুনিক শিল্পকর্ম দেখতে পাবেন। বিল্ডিংটা নিজেই একটা শিল্পকর্ম। এর আধুনিক নকশা এবং প্রাকৃতিক আলো শিল্প দেখার জন্য একটি অসাধারণ পরিবেশ তৈরি করে। যখন আপনারা ভেতরে যাবেন, তখন আপনাদের মনে হবে এ কিছু বিশেষ ঘটতে চলেছে। আমাকে বিশ্বাস করুন, সেই বিরক্তিকর জাদুঘরের কথা ভুলে যান। এই জায়গাটা মজাদার এবং চিন্তামূলক। এটি আপনাকে আপনার ভেতরের শিল্পীকে আবিষ্কার করতে অনুপ্রাণিত করবে। আর এখানকার শিল্পকর্মগুলো, আমি কথা দিচ্ছি, সেগুলো আপনাকে হতাশ করবে না। এখানে অনন্য প্রদর্শনী, মন মুগ্ধ করা ভাস্কর্য এবং অত্যাশ্চর্য চিত্রকর্ম আছে, তাই দেখার জন্য অনেক কিছু আছে। আপনারা শুধু বিখ্যাত মেক্সিকান শিল্পীদের কাজই নয়, নতুন প্রতিভাদেরও দেখতে পাবেন। এটি আধুনিক মেক্সিকান শিল্পকে জানার একটি ভালো উপায়। আর সবচেয়ে ভালো দিকটা কি জানেন? পুরো জাদুঘরটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা শিল্পকে অনুভব করতে পারেন এবং এর সাথে যুক্ত হতে পারেন। এটি শুধু দেখার জন্য নয়, এটি অনুভব করার, চিন্তা করার এবং যা দেখেছেন সে সম্পর্কে কথা বলার জন্য। এটি একটি সম্পূর্ণ সংবেদনশীল অভিজ্ঞতা। মুসাস নতুন কিছু চেষ্টা করতে ভয় পায় না। চিত্রকর্ম এবং ভাস্কর্য ছাড়াও আপনারা ভিডিও ইনস্টলেশন, বহু সংবেদনশীল প্রদর্শনী এবং কখনো কখনো লাইভ পারফরম্যান্সও দেখতে পাবেন। এই জাদুঘরটি আসলে শিল্পকে তার সন্ধ্যা প্রসারিত করছে, বুঝলেন তো? এটি আপনাকে জিনিসগুলিকে ভিন্নভাবে দেখতে এবং বিশ্বকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে চ্যালেঞ্জ করে। এটাই শিল্পের জাদু, তাই না? এটি আপনাকে ভাবতে, অনুভব করতে এবং প্রশ্ন করতে বাধ্য করে। আর এখানকার প্রদর্শনীগুলো খুব যত্ন সহকারে হয়। ইয়ার মানে হল আপনারা সবসময় সেরাটা দেখতে পাবেন। সবসময় নতুন এবং আকর্ষণীয় কিছু থাকে, তাই প্রতিটি ভ্রমণই একটি নতুন অভিজ্ঞতা হয়। সুতরাং যদি আপনারা শিল্প একটু পছন্দ করেন এবং হেরমোসিলোতে থাকেন, তাহলে মুসাস অবশ্যই ঘুরে আসুন। আপনারা হতাশ হবেন না।
আপনারা অনুপ্রাণিত এবং সতেজ হয়ে বাড়ি ফিরবেন এবং হয়তো আপনারাও শিল্প তৈরি করতে চাইবেন। ও, আর আমি এটা বলতে ভুলে গেছি, একবার যখন আপনারা শিল্পে ঘুরে যাবেন, তখন আপনারা জাদুঘরের ক্যাফেতে কফি বা কিছু স্ন্যাক্সের মজা নিতে পারেন। এটি আরাম করার, পরিবেশ উপভোগ করার এবং সেই সৃষ্টিশীল শক্তিকে নিজের মধ্যে গ্রহণ করার জন্য একটি উপযুক্ত জায়গা। এ শিল্পের মাঝে থাকা সত্যিই ভালো লাগে, আমি আপনাদের কথা দিচ্ছি। এটি আপনাকে নিজের শিল্প তৈরি করতে উৎসাহিত করবে। মুসাসে আওয়ার পর আপনারা নিজেদের মধ্যে একটি নতুন সৃষ্টিশীল দিক খুঁজে পেতে পারেন। সুতরাং যদি আপনারা সংস্কৃতি এবং অনুপ্রেরণায় ভরা একটি দিন চান, অথবা শুধু Hermosillo এর গরম থেকে বাঁচতে চান, তাহলে মুসাস একটি দুর্দান্ত বিকল্প। আমাকে বিশ্বাস করুন। আর এভাবেই শিল্পের প্রতি আমাদের যাত্রার সমাপ্তি ঘটে। আরে বন্ধুরা, তাত্রিত এবার হারমোসিলোর খাবার দাবারের জগতে ডুব দেওয়ার সময়। আজ আমরা কার্নে আসাদা নিয়ে কথা বলবো। এটা শুধু একটা সাধারণ শনিবার রাতের খাবার নয় না। হারমোসিলোতে কার্নে আসাদা একটা জীবনধারা, একটা দর্শন। হারমোসিলোর রাস্তা দিয়ে হাঁটলেই আপনার নাকে একটা দারুণ গন্ধ আসবে, ধোকার গন্ধ, মশলার গন্ধ আর কাঠকোলার গন্ধ। এটা এটাই ভালোই আপনার মনে হবে, এটা আমাকে খেতেই হবে। এই গন্ধ আপনাকে নিজের দিকে টেনে নেবে, যেন জলপরীর গান। এটা সবাইকে একত্রিত করে এবং একটা দারুণ খাবারের আর বেতেচারের প্রতিশ্রুতি দেয়। আর বিশ্বাস করুন, এটা এর মূল্য দেয়। কল্পনা করুন, নরম রসালো গরুর মাংস যা নিখুঁতভাবে মশলা মাখানো এবং তার উপর মেসকুইট কাঠকোলার উপর ধীরে ধীরে গ্রিল করা হয়েছে, যতক্ষণ না তাতে নিখুঁত গ্রিল মার্কস আসে। আমার মুখে জল আসছে, শুধু এর কথা বলতেই আমার মুখে জল আসছে। তাহলে কল্পনা করুন এর স্বাদ কেমন হবে। কিন্তু শুধু স্বাদই নয়, এক কার্নে আসাদাকে এত বিশেষ করে তোলে। রবিবার পারিবারিক ডিনারকে বিশেষ করার আসল রহস্য হল সেই সময়টা যা আপনি আপনার প্রিয়জনদের সাথে কাটান। বন্ধু এবং পরিবারের সাথে একত্রিত হওয়া সবসময় একটা মজার পরিবেশ। এখানে আপনারা কথা বলেন, হাসেন, আর যখন আপনি প্রথম কামড় দেন, বুম, আপনার মুখে স্বাদের একটা বিস্ফোরণ হয়। সেই মুহূর্তে আপনি চোখ বন্ধ করেন এবং ভাবেন, আমার আর কিছু বলার দরকার নেই, তাই না? প্রতিটি শহরের নিজস্ব একটা আইকনিক খাবার আছে, তাই না? রোমে কার্বোনারা আছে, নেপলসে ফ্রাইড পিৎজা আছে, নিউ ইয়র্কে পিৎজা আছে, ফিলাডেলফিয়ায় চিজ স্টেক আছে। তাহলে হারমোসিলোর কি আছে? সেটা কার্নে আসাদা, অবশ্যই। একদম। হারমোসিলোতে কার্নে আসাদা শুধু একটা খাবার নয়, এটা একটা ঐতিহ্য, যেমন সাও পাওলোতে হ্যাপি আওয়ার বা রবিবার ফুটবল ম্যাচ। রাস্তার বিক্রেতারা আপনার সামনে এটা গ্রিল করে, একটা কাগজের প্লেটে গরম গরম পরিবেশন করে। এটা খুবই সুস্বাদু হয়। পরিবারগুলো তাদের বাড়ির উঠোনে দারুণ বারবিকিউ করে, আর রেস্তোরাঁ।
ও রেস্তোরাঁ, অনেক বিকল্প আছে, ছোট এবং সাধারণ দোকান থেকে শুরু করে বিলাসবহুল এবং উচ্চমানের রেস্তোরাঁ পর্যন্ত। মনে হয় হারমোসিলোতে প্রত্যেকের কাছে তাদের কার্নে আসাদার জন্য একটা গোপন জায়গা আছে। তাহলে সবাই সেরাটা বানানোর জন্য প্রতিযোগিতা করছে। প্রত্যেকের নিজস্ব একটা অনন্য রেসিপি আছে। এমন রিউতে সেরা ফেইজোয়াদা বা বাহিয়াতে সেরা আকারাজের জন্য প্রতিযোগিতা হয়। কিন্তু এটা কি ভালো কথা নয়? আপনি এখানেই আন, আপনি অবিশ্বাস্যরকম সুস্বাদু কার্নে আসাদা পাবেন। আপনাকে শুধু আপনার পছন্দের জায়গা খুঁজে বের করতে হবে। সেই বিশেষ জায়গা আপনার মন জয় করে নেবে। তাহলে কাঠখোলার এই স্বর্গে আপনি কিভাবে নির্বাচন করবেন? সহজ, স্থানীয়দের জিজ্ঞাসা করুন, তারা জানে। শুধু তাদের বিশ্বাস করুন এবং তাদের সাথে আন। তাদের জিজ্ঞাসা করুন এবং তাদের পরামর্শ মেনে চলুন। হয়তো তারা আপনাকে কিছু ছোট গোপন কথাও বলে দেবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, কৌতূহলী থাকুন এবং বিভিন্ন জিনিস চেষ্টা করুন। বিভিন্ন ধরনের মাংস, বিভিন্ন ধরনের ম্যারিনেশন, বিভিন্ন ধরনের সালসা চেষ্টা করুন। একটা আসল খাবারের অ্যাডভেঞ্চারে আন, শুধু খাবার থেকেও বেশি। আমি চাই আপনি হারমোসিলোর স্বাদ পছন্দ করুন। এই শহরকে আপনার ছুরি ও কাঁটা চামচ দিয়ে আবিষ্কার করুন। শুধু খাবার থেকেও বেশি। আমি চাই আপনি হারমোসিলোর স্বাদ পছন্দ করুন। এই শহরকে আপনার ছুরি ও কাঁটা চামচ দিয়ে আবিষ্কার করুন। আপনার স্বাদ গ্রন্থি নাচবে। তো এই ছিল কার্নে আসাদার জগতে আমাদের গাবুর ডুব। হারমোসিলোর কার্নে আসাদা এমন একটা জিনিস যা আপনি কখনো ভুলতে পারবেন না। একটা স্বাদে আপনার স্বাদ গ্রন্থিকে মুগ্ধ করবে, একটা গন্ধে আপনাকে নিজের দিকে টানবে এবং একটা স্মৃতি যা আপনার সাথে থাকবে, যেমন আপনার সেরা ছুটি থেকে একটা নিখুঁত স্মরণীয় জিনিস। I hope বন্ধুরা, হারমোসিলোতে আমাদের ভ্রমণ শেষ হতে চলেছে, কিন্তু এটা একটা দারুণ ভ্রমণ ছিল। আমরা পাহাড়ে উঠেছি, পুরনো গির্জাগুলোতে ঘুরেছি, জমজমাট প্লাজাগুলোতে হেঁটেছি আর নানা ধরনের শিল্পকর্ম দেখেছি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা অনেক সুস্বাদু কার্নে আসাদা খেয়েছি। Hermosillo, তুমি আমার মন জয় করেছ। এই জায়গাটা বন্ধুত্বপূর্ণ মানুষ আর সমৃদ্ধ সংস্কৃতিতে ভরা। মনে হয় যেন তুমি তোমার দাদির বাড়িতে আছো, মেক্সিকোর আসল অনুভূতিতে ডুবে আছো। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাল সাবস্ক্রাইব বোতামটি চাপতে ভুলবেন না। চ্যানেলটিকে বড় করতে সাহায্য করুন, যাতে আমি প্রতি সপ্তাহে মেক্সিকোতে নতুন নতুন অ্যাডভেঞ্চার দেখাতে পারি। তাহলে আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? এক্সপেডিয়া, এয়ারবিএনবি, বুকিং.কম অথবা আপনার পছন্দের ট্রাভেল ওয়েবসাইটে এখনই হারমোসিলোর আপনার ট্রিপ বুক করুন। সুস্বাদু খাবারের জন্য আসুন, রোদের মজা নিন এবং সোনোরার হৃদয়ে আপনার জন্য অপেক্ষা করা ওশন অভ্যর্থনার অভিজ্ঞতা নিন। পরের বার আমরা সারিয়াচ্ছি, মিস করবেন না।